এখানে আবার 1 নম্বর গিয়ারে চলে যাই। এই যে ইঞ্জিন ব্রেক, আমি ক্লাচ ছেড়ে দিছি, ডান হাতে পিক আপটা আমি নিউট্রাল ধরে রাখছি, মাঝে মাঝে একটু ব্রেক ধরতেছি সামনেটা আর পিছনে ব্রেক ধরতেছি। দেখেন কি পরিমাণ কার্ভ এবং আপহিল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এবার উঠতে হবে। সুবহান আল্লাহ। এই জায়গাটা ঝুঁকিপূর্ণ সবচেয়ে। দেখেন নামার সাথে সাথেই ডানে কার, এই জায়গায় অনেকে পড়ে, এই জায়গাটায় এক্স্যাক্টলি এই জায়গাটা। আলহামদুলিল্লাহ আজকে অনেক কনফিডেন্টলি রাইড করতে পারতেছি। কালকে আমারও অনেক ভয় লাগছে, ধরেন কালকে সব জায়গায় 1 নাম্বার গিয়ারে গেছি ওঠার সময়, মানে যেগুলো খাড়া, ভয় থেকে যে যদি 2 নাম্বার গিয়ার কাজ না করে। কিন্তু আজকে যেখানে বুঝতেছি 2 নাম্বার গিয়ার হবে সেখানে 2 নাম্বার গিয়ারই ইউজ করতেছি। সো এটা হলো আমার এখানে রাস্তার একবার রাইড করার পরে যে এক্সপিরিয়েন্স সেটা থেকে আসছে। সো যারা এখানে নিয়মিত রাইড করে তাদের এক্সপিরিয়েন্স তো আরও এনরিচ। সো এই জন্য তারা ইচ্ছে মতো রাইড করতে পারে তাদের কমফোর্ট জোনে। 19 কিলোমিটার, বগালেক 3 কিলোমিটার। আজকে রাস্তা অনেক কাছে মনে হচ্ছে। ওই যে বন্ধু হাবিব বাইক রাইড করতেছে। ও এই যে আমরা ভিউ পয়েন্টে চলে আসছি।